শরীফের পবিত্র মাটিতে তরিকতের সমগ্র পীর মাশায়েখ এবং ভক্তবৃন্দ একত্রিত হয়ে আমরা মাজার ভাঙ্গার বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ, তরিক যা যারা নেই নাই তারা মুসলমান হয়েছে কিনা আমার সন্দেহ। এবং এই তরিকতের জগতে যারা আসে নাই, যারা মাজার ভাঙচুর করছেন, মদিনা মনোয়ারায় আল্লাহর হাবিব যাকে না বানাইলে দুনিয়ার একটা বালুর কণা আল্লাহ তৈরি করতেন না, সেই মদিনা মনোয়ারায় একটি রওজা মুবারক বেষ্টিত করে আল্লাহর নবী ঘুমিয়ে আছে। সাহস থাকলে সেখানে যান, আল্লাহ নবীর মাজার আছে, তার উম্মতদের মাজার থাকবে, আর আল্লাহওয়ালা যারা তাদের মাজার থাকবে। আমি ইতিহাসের পাতায় দেখেছি একমাত্র ওয়াহাব নজদি ওই আমলে বুলডোজার চালাইয়া কিছু মাজার ভাঙ্গা হয়েছিল, আর অনেক বছর পরে, শত শত বছর পরে আবার সেই ওয়াহাব নজদির দল এসে মাজার ভাঙ্গার কাজ ধরেছে। বাংলার সমগ্র মানুষ একত্রিত হয়ে এই মাজার যারা ভাঙ্গে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই এবং সাবধান করে দিতে চাই। আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই মাজারগুলিকে ভাঙ্গা হতে বিরত রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানুর রহিম। লাখো কোটি শুক্রিয়া মহান মালিকের দরবারে। যারা আল্লাহওয়ালা তারা হলো অলি আল্লাহ। আজকে যারা শিরেক শিরেক বলে আমাদের মাঝে এই অলি আল্লাহদের অসম্মান দেখাচ্ছে, তারা তো আল্লাহর আউলিয়া। যারা আল্লাহর আউলিয়ার বিরুদ্ধে আজকে এই বিরুদ্ধ আচরণ করতেছেন, আমি বলবো এটা ইংরেজদের মদদে আপনারা করতেছেন। আপনারা দয়া করে সাবধান হয়ে যান। যদি সাবধান না হয়ে আপনারা এই কাজ করতে থাকেন, বাংলার বুকে আর একটা কারবালা সংগঠিত হবে, ঠিক কি না? বাংলার বুকে আমরা আর একবার অলি আল্লাহর প্রেমে জীবন দিব। আমরা মনে করি আপনারা আমাদের কথা অবশ্যই গ্রহণ করবেন এবং এইটা সমঝোতার মধ্য দিয়ে আমাদেরকে আপনারা সাপোর্ট দিবেন, আপনাদেরকে আমরা সাপোর্ট দিব। যদি আপনাদেরটা বুঝে আসে আমরা মেনে নিব, আমাদেরটা যদি বুঝে আছে তাহলে অলি আল্লাহর বিরোধিতা আপনারা কখনোই করবেন না, এই প্রতিজ্ঞা করবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, গোটা ভারতবর্ষে একটা মসজিদ ছিল না, একটা মাদ্রাসা ছিল না।
ছিল কি খানকা শরীফ? আমার খাজা বাবা উচ্চ সুরে আজান দিয়ে বিধর্মীদেরকে এই ধর্মের পথে এনেছিলেন, কলেমার দাওয়াত দিয়েছিলেন, নামাজের দাওয়াত দিয়েছিলেন, রোজার দাওয়াত দিয়েছিলেন, এই সুন্নতি লেবাস পরিয়েছিলেন। আর বাংলার জমিনে আমার শাহজালাল বাবা, শাহপরান বাবা, যেনারা ইসলামের দাওয়াত দিয়েছিলেন, একটা গরু জবাই করে যেই বুরহানুদ্দিনের সন্তানকে তারা হত্যা করেছিল নির্মমভাবে, আর বুরহানুদ্দিনের হাত থেকে কেটে দিয়েছিল, আর সেই গরুর গোস্ত জায়েজ করেছে বাবা শাহজালাল, বাবা শাহপরান। সেই গরুর গোস্ত খেয়ে খেয়ে তোমাদের রক্তের মধ্যে চর্বি হয়ে সেই শাহজালাল বাবার খানকা শরীফ তোমরা ভাঙতে যাও, ভাঙ্গো, মাজারে তোমরা আক্রমণ করো। তোমরা জেনে রাখো, তোমরা যদি থেমে না যাও, আমরা এই শান্ত মানুষগুলো, আমরা খারকা গড়তে জানি, আমরা খানকা গড়তে জানি, মসজিদ গড়তে জানি, মাজার গড়তে জানি, কিন্তু তোমাদের বিরুদ্ধে জীবনকেও আমরা দিতে জানি। আমরা রক্তের শেষ বিন্দু দিয়ে হলেও তোমাদের ওই কুচক্রী হাতগুলোকে ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো করে দিব ইনশাল্লাহ। অলি আল্লাহর জয় হোক।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ফকির মাওলা দরবার শরীফের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ বাংলাদেশে যে পরিস্থিতি হয়ে গেছে, প্রত্যেকটা জেলায় মাজার ভাঙচুর হচ্ছে, কিন্তু কারবালার ময়দানে যিনারা আমার ইমাম হোসেনকে শহীদ করেছেন তাদের মাথায় টুপি ছিল, পরনে ইসলামিক লেবাস ছিল, মুখে দাড়ি ছিল। তারা আমার ইমাম হোসেনকে কারবালার ময়দানে শহীদ করে যায় জহিরক্ত নামাজ তারা আদায় করেছে। আজও তারা অলিয়া উলিয়ার মাজার ভেঙ্গে ওজিয়া অলিয়া উলিয়ার বিপক্ষে কথা বলে। তারা বলে অলিয়া উলিয়ার মাজার তোরা ভেঙে দাও, গুড়িয়ে দাও। তাদের জন্য আমরা তরিকতের মানুষ যারা আছি আমরা জীবন দিতে প্রস্তুত আছি। কি বলেন আপনারা?
আজকে যারা মাজার ভাঙ্গার বিরুদ্ধে কথা বলছে তাদের সম্পর্কে আমার একটি কথা, মাদ্রাসায় যে শিশুদের বলাৎকার করা হয় তার জন্য তোমরা কয়টা মাদ্রাসা ভেঙেছো, কথা বলেন ঠিক কিনা? আজকে তোমরা মসজিদে যদি জুতা চুরি হইলে তোমরা কি মসজিদ ভেঙে দিবে? কথা বলেন। আজকে মসজিদে গাঁজা খায় নারীরা বেপরদায় ঘুরে, মাদ্রাসায় এরকম কথা মাজার সম্পর্কে বলা হয়। তো আজকে আমরা বলতে চাই যে আল্লাহর অলিদের দরবারে আসলে কোনো শিরেক বেদাতি কাজ হয় না। শিরেক বেদাতি কাজ তোমাদের বুঝতে হবে, বুঝে তারপরে তোমাদের আল্লাহর অলিদের বিরুদ্ধে আসতে হবে। আল্লাহর অলিদের জিম্মাদারি আল্লাহর কাছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বাবা মোর জনসাধারণ, আমি একটা কথা ঘোষণা দিতে চাই। আজকে আমরা এখানে যে লোক উপস্থিত হয়েছি, এই লোক শুধুমাত্র অল্প মাত্র মেসেজের মাধ্যমে আমরা আসছি। সরকারি বেসরকারি, গাড়িওয়ালা, দোকানওয়ালা, চাকরিওয়ালা, কৃষিওয়ালা যদি সবাইকে খবর দেয় ঝিটকার জমিন কারবালা হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
ঝিটকার জমিন কারবালার ময়দান হয়ে যাবে। একটা ওই টুপিওয়ালা নামধারী টুপিওয়ালা মোল্লা পার পাবে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর অলিদের কাছে কারো ছাড় নাই। আমরা সুফি তরিকার লোকজন নরম, সভ্য, ভদ্র, আমরা কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করতে চাই না, যেটা আমার আল্লাহর রাসূলের চরিত্র, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আমাদেরকে খুঁচায়ও না, আমাদেরকে খুঁচাইলে তোমরা কিন্তু পার পাবা না। আগের বক্তারা বলেছে পাঁচ কোটি তরিকতের জনগণ আছে, তারা যদি এক হয় একটা লোকও হাত পা নিয়ে চলে যেতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই তরিকতের আশেকান মুরিদান ভক্তবৃন্দ সকল দরবারের পীর মাশায়েখ, এবং আমি আরেকটা কথা বলতে চাই, আজকের এই আহ্বানে যে সমস্ত দরবারের পীর মাশায়েখ উপস্থিত হন নাই, পরবর্তীতে আমি তাদের আহ্বান করব এই সমস্ত কাজে আপনার আমার নিজের অস্তিত্বের দাবি এটা, এখানে আমাদের সবার আসার দরকার, কথা বলেন ঠিক কিনা? আমরা ঘরে ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত না এই যতক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে সরকারি প্রজ্ঞাপন, সরকারি আদেশ জারি না হবে, আমরা অতক্ষণ ঘরে ফিরে যাব না, কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ যতক্ষণ আল্লাহর ওলির মাজার, আল্লাহর ওলির মাজার খানকা দরবার শরীফ বিপদ মুক্তর মধ্যে না হবে, আমরা তরিকতের আশিকান জাকারান ঘরে ফিরে যাব না। প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশ, এই বাংলাদেশ কোনো ওহাবির বাংলাদেশ নয়। এই ওহাবিরা এই বাংলাদেশের ভিত্তিকে, ইসলামের ভিত্তিকে নষ্ট করতে চায়। এই ইসলামের ভিত্তি হচ্ছে এই অলিয়াদের মাজার। এই মাজারে হামলা করতে চায়। এরা কোন ইসলাম করে? এই যে ইসলাম শান্তিপ্রিয় ইসলাম, আর এই ইসলামের ভিতরে যেসব মুখোশধারী আলেম আছে, এই তাদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই এই ঝিটকা শরীফের পক্ষ থেকে, আপনারা সাবধান হয়ে যান, কোনো মাজারে হামলা করবেন না, কারণ এটা অলিয়া উলিয়াদের মাজার। যারা এই বাংলাদেশে ইসলাম এনেছে তাদের মাজার, সেই মাজারে হামলা করবেন না। যারা অচিরেই এই সাতচল্লিশটি মাজারকে হামলা করেছেন, আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই দ্রুত আকারে এই মাজারগুলোকে সংস্করণ করা হোক। আর আর একটা কথা বলতে চাই, যারা হলে বায়েত প্রেমিক তারা কিন্তু রোদের ভয় করে না, তারা কিন্তু বৃষ্টির ভয় করে না। তারা আজকে তো দেখেছেন যে তরিকার লোক ঝিটকার বাজারে জনসমুদ্রে পরিণত হয়েছে। আর যদি দেখাতে চাই, আমরা যদি আরো দেখাই, সারা বাংলাদেশে আমাদের খানকা আছে, সকল খানকা থেকে যদি আমরা বিশ জন করে লোক আনি, এই ঝিটকার বাজারে এক লক্ষ লোক, এক কোটি লোকে পরিণত হবে।
তাই আমি সাবধান করে বলতে চাই, যারা মুখোশধারী আলেম আছেন, ওহাবি আছেন, তারা মাজারে আর হামলা করবেন না। আজকে থেকে আজকে থেকে আপনারা সাবধান হয়ে যান। আমাদেরকে গরম করবেন না, আমাদেরকে শান্ত থাকতে দেন। আমাদেরকে যদি আরো গরম করেন তাহলে আমরা সারা বাংলাদেশের খানকা থেকে এই মানিকগঞ্জে লোক আনতে কিন্তু বাধ্য হব। আমাদেরকে আপনারা কোন ইসলাম পেয়েছেন যে ইসলামে মাজার ভেঙ্গে আজকে টাকা লুটপাট করতেছেন, আজকে মাজার ভাঙতেছেন, তারা কোন ইসলাম করেন? ইসলাম হচ্ছে শান্তির। এই শান্তির ইসলামের ভিতরে আপনারা অনল লাগাবেন না। এই সবাইকে ধন্যবাদ জানিয়ে ঝিটকা শরীফের পক্ষ থেকে, সুফিবাদের পক্ষ থেকে, পাক পাঞ্জাতনের পক্ষ থেকে, আহলেবাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এই পবিত্র ঝিটকা শরীফের মাটিতে দাঁড়িয়ে বলতে চাই, বাংলায় হেঁটে হেঁটে ইসলাম আসেনি। এখানে যারা ইসলামের এসেছে তারা আল্লাহর ওলি, ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাজারে যারা হামলা করছে, আল্লাহ নিজে বলেছেন আমার ওলির বিপক্ষে যারা যায় আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ যার বিরুদ্ধে যায় তার কোনো বন্ধু আছে? শুধু দেখার সময় মাত্র যারা আল্লাহর ওলির মাজার শরীফে ভাঙচুর করছেন, আপনারা চিনে রাখেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আল্লাহ ওদের প্রতিশোধ নেবেন। এই জন্য ভয় পাওয়ার কিচ্ছু নাই। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহর ওলিরা ছাড় ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমি ওয়াহাবি ইয়াজিদ পন্থীদের জানিয়ে দিতে চাই, কারবালার যুদ্ধ এখনো শেষ হয় নাই, হোসাইনের অসমাপ্ত যুদ্ধ আমরা সম্পূর্ণ করবো, ঠিক কিনা? এই জন্যেই ভয় নাই হোসাইনে মুসলিম, আমরা হোসাইনের পতাকা ঊর্ধ্বে ধরে এগিয়ে যাব। আমরা আর একটি মাজারে বাংলার বুকে হামলা দেখতে চাই না। আমরা বাংলাদেশে যারা উপদেষ্টা মণ্ডলী আছে তাদের প্রতি সবিনয় অনুরোধ জানাই, আপনারা মুখ খুলুন, স্পষ্টভাবে বলুন, এইখানে যেন আর একটি মাজায় মাজারে হামলা করা না হয়। আপনারা চুপ কেন? আপনাদের চুপ থাকাটা আমাদের আতঙ্কিত করে তোলে, তাই না বাজান? এই জন্য আমরা আপনাদের স্পষ্ট, আপনাদের মনের বাসনা কি, আপনাদের ইচ্ছা কি, আমরা স্পষ্টভাবে শুনতে চাই, জানতে চাই, আপনাদের মুখ থেকে সরাসরি জানতে চাই। ওই মিডিয়া কর্মীর মাধ্যমে বলে দিবেন এখানে মাজারকে ভাঙতে নিষেধ করা হয়েছে, তা নয়। ধর্ম উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তারা সরাসরি মুখে বলুক যে বাংলাদেশে আর একটি মাজারে হামলা করা হবে না। এইসব আমি দীর্ঘক্ষণ কথা বলবো না। জয় হোক আল্লাহর অলির, জয় হোক বাংলার পবিত্র মাটির, এই দেশের শকুনের কালো ছোবল যেন আর না লাগে, একটি মাজার যেন হামলা না হয়, একটি মানুষের রক্ত যেন আর না ঝরে। ধন্যবাদ সবাইকে।
সকলেই শুকরিয়া করে পড়ি আলহামদুলিল্লাহ, আর একবার পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই সভা আজকের এই সভা মাজারকে সংশোধন করা, মাজারকে রক্ষা করা, আর মাজার যারা ভাঙচুর করে তাদের প্রতিবাদ করা, ঠিক কি না জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার কালামুল্লাহর ভিতরে আয়াত নাজিল করতে গিয়ে হজের পূর্বে আল্লাহ শব্দ ব্যবহার করেন নাই, জাকাতের পূর্বে আল্লাহ শব্দ ব্যবহার করেন নাই, সলাতের পূর্বে আল্লাহ শব্দ ব্যবহার করেন নাই। ওলি আল্লাহদের শানে আয়াত নাজিল করতে গিয়ে আমার আল্লাহ আল্লাহ শব্দ, সাবধান শব্দ ব্যবহার করেছেন, শুকরিয়া করে করেন আলহামদুলিল্লাহ। সেই অলিয়া উলিয়াদের হুঁশিয়ারি সংকেত আল্লাহ দিলেন। সেই অলিয়া উলিয়াদের মাজার যারা ভাঙতেছে আজ, তাদের পর যারা আঙ্গুল উঁচু করতেছে আজ, তারা নিঃসন্দেহে তাদের গায়ে ইহুদি, নাসারা, ইয়াজিদ, আব্দুল ওয়াহাব নজদির রক্ত বিরাজ করতেছে, ঠিক কিনা যারা বলেন? বাংলার জমিনে ইসলামের পতাকা উড়িয়েছেন অলিয়া উলিয়া সকল, ঠিক কিনা জোরে বলেন? তিনশো ষাট জন উনি কি ভক্তবিন্দু নিয়ে শাহজালাল ইয়েমেনি মুজাররদি সিলেটের জমিনে পতাকা উড়াইলেন। খাজা মাইনুদ্দিন চিশতি সেই সেই কৃষ্ণনগর থেকে, আরব খণ্ড থেকে হিন্দুস্থানের জমিনে আজান দিয়ে কালেমার পতাকা উড়াইছেন। বাংলার জমিনে যদি অলিয়া উলিয়া না আসতেন আজ আমাদের ধুতি পরে থাকতে হতো, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য অলিয়া উলিয়াদের মাজার পবিত্র স্থান, ওটা জিয়ারতের স্থান। সেই অলিয়া উলিয়াদের মাজার পর আঙ্গুল উঠাবে, তাদের প্রতিবাদ করার জন্য আমরা রক্ত দিয়েও রাজি আছি, ঠিক কিনা করে বলেন? ওমা তৌফিকু ইল্লা বিল্লাহ।
এই পর্যায়ে।
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এবং সেই সাথে সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তো আমার ওলিয়া উলিয়াদের কোনো ভয় নাই। এবং দ্বিতীয় যে আয়াতটা তেলাওয়াত করেছি সেখানে বলতেছে তোমরা সাদিকিন বান্দার সঙ্গী হয়ে যাও। যারা আল্লাহর ওলিদের যেহেতু কোনো ভয় নাই, সাদিকিন বান্দাদের সঙ্গে যাহারা হবেন তাহাদেরও আল্লাহর তাদের কোনো ভয় নাই। কথা ঠিক কিনা?
তো যেহেতু আল্লাহ তাদের কোনো ভয় নাই, আর তোমরা মাজারে আমাদের এই ওলিয়া উলিয়াদের ভক্ত মুরিদানদের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিয়ে যখন নাকি তোমরা নাকি মাদ্রাসা মসজিদে করো, তখন কি তোমাদের শিরক হয় না? তখন তোমাদের শিরক হয় না? তোমাদের শিরক হয় শুধু মাজারের সময় না। তোমরা কি সংস্কার করতেছ বাংলাদেশের জন্য? আমরা নীরবতা পালন করে দেখতেছি যে উপদেষ্টা মণ্ডলী কি পালন করতেছেন। দেখতেছি আমরা যতক্ষণ পর্যন্ত চাতক পাখির ন্যায় আপনাদের দিকে আমরা তাকিয়ে আছি, আপনারা কোনো কিছুই মিডিয়ার সামনে আনতেছেন না, তখন বাধ্যগত আমরা আমাদের প্রতিবাদ সভার আয়োজন করেছি। এবং সেই সাথে আমরা ব্যর্থকণ্ঠ বলে দিতে চাই, আপনারা জেনে নেবেন যে আমরা সুফিবাদী বা তরিকভক্ত লোকজন কোনো অংশে কম না। হাতে গোনা মাত্র কয়েকটি, হাতে গোনা মাত্র কয়েকটি দরবারের লোক যতটি আছে, আপনারা সারা বাংলা যত দেশে অতটি জঙ্গি নাই। আমরা যদি রুখে দাঁড়াই, তাছাড়া আপনাদের সাত দিন সময়ও লাগবে না। কিন্তু আমরা সেটা সংঘাত চাই না। আমরা বাংলাদেশে আমরা আমরা হলো হুসেন আলাইহিস সালামের হুসেন আলাইহিস সালামের আহলে পাক পাঞ্জাতনের আমরা অনুসারী, যার কারণে আমরা জীবন দিতে জানি। আমরা কখনো সংঘাত চাই নাই, এবং সংঘাত যখন চেয়ে চাবো তখন কিন্তু আপনাদের রেহাই পাবেন না। তো অনেক কথা বলার ছিল, সময় আমার দুই মিনিট অতিরিক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরিকতের প্রতি আহলে বায়াতের পাক পাঞ্জাতনের জয় হোক, সকলে বলে আমিন।
ধন্যবাদ।
সার্বজনীন সুফি কল্যাণ পরিষদের আয়োজনে আজকের এই প্রতিবাদ সমাবেশে আমরা যারা উপস্থিত হয়েছি, প্রত্যেকের অন্তরে দহন চলছে, কারণ প্রত্যেক বক্তাই একটি শব্দকে উচ্চারিত করেছে, এদেশ অলিয়া উলিয়ার দেশ। আমি একই কথা পুনরাবৃত্তি করছি না, আমরা একটি হাদিসের অনুসরণ করব যেখানে আমার রাসূল পাক বলেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, সৎকার চেয়ে উত্তম হচ্ছে তোমাদের মধ্যে ঐক্যতা সৃষ্টি করা। আজকে সুফিবাদ তথা ঝিটকা শরীফের মাধ্যম দিয়ে আমরা যে আজকে একত্রিত হয়েছি, তার মূল কারণ হচ্ছে আমাদেরকে তারা ঠেলে দিয়েছে রাজপথে নামতে। আমরা যে দাবি নিয়েছে আজকে এখানে উপস্থিত হয়েছি, এটি কোনোভাবেই সভ্য দেশে এই দাবিতে সমবেত হওয়ার কথা ছিল না। কিন্তু আপনারা জানেন, ইতিমধ্যেই সরকার, অন্তর্বর্তী সরকার আসার পরে থেকে একটি বিশেষ মহল, যাদের মধ্যে ধর্মান্ধতা রয়েছে, ওহাবিজম রয়েছে, সালাফিজম রয়েছে, আহলে হাদিসিজম রয়েছে। তারা প্রত্যেকে মূলত এক। তারা এদেশে মানবতাবাদের যে চর্চা হয়, উদার অসাম্প্রদায়িক যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আক্রমণ করছে। আমরা তাই বলে দিতে চাই, যে কথাটি দাউদ ভাই বলেছে, আমাদের শুধু এই প্রতিবাদ নয়, আমাদের ঐক্যতা ধরে রেখে বিশেষ করে মাওলায়াত দিবস তথা গাদির হুকুমের একটি প্রোগ্রাম অন্তত বার্ষিকভাবে হওয়া উচিত। প্রয়োজনে যেটি জশ্নে জুলুস হয় চট্টগ্রামে, আমরাও এখানে ঈদে মিলাদুন্নবীতে একটা র্যালি সবাই সমবেতভাবে করব এই ব্যানারের আলোকে। যে সংগঠনটি প্রতিষ্ঠা পেয়েছে, আমরা মনে করি অলিয়া উলিয়াদের চরণের ধুলি নিয়ে তাদেরকে স্মরণ করে আমরা সমবেত হয়ে মাজারের যারা আক্রমণ করতে চায় তাদেরকে জানিয়ে যেতে চাই, আমাদের এক বিন্দু রক্ত থাকতে ঝিটকা শরীফ তথা এই মানিকগঞ্জের মাটিতে কোনো মাজার ভাঙতে দেওয়া হবে না। যারা সমবেত হয়েছেন, বিশেষ করে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইরা, প্রত্যেককেই আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, যারা সমবেত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় হোক অলিয়া উলিয়াদের।
এই পর্যায়ে।